আমি বললাম তোর মাসি শাশুড়িকে বল 99,70,000 টাকা নিতে, তুই সোনার ব্যবসা কর, দারুণ ভাবে দাঁড়িয়ে যাবে। যে এত টাকা আছে নাকি? তুই 30,000 টাকা নিয়ে তিন বাঙালো আমার ব্যবসা কথা বললাম, তুই রেগে গেলি। কাঁচা মালের ব্যবসা কথা বললাম, রেগে গেলি। মাছের ব্যবসা কথা বললাম, রেগে গেলি। কোনো হাত দেখে কোনো ব্যবসা কিছু হয় না, ব্যবসা হয় টাকা। গত শনিবার দিন আমি ভিডিও করেছিলাম, ভাই শনিবারের ভিডিও ওরা ছাড়বে, একদিন বসে হয়তো 3-4টে করি একসাথে। আজকের ভিডিওটা আমি বলবো, আপনারা দেখবেন কি দেখবেন না আপনাদের ব্যাপার, কিন্তু আমি অনুরোধ করে কিছু কথা জিজ্ঞাসা করব বা আপনাদের উত্তর দেব। আমি উত্তরগুলো দিয়ে দিই আগে, আপনারা প্রশ্ন করবেন। কিশোর, অনির্বাণ, মানিক এরা ফোন ধরবে, এদের সাথে কনসাল্ট করবেন। সেটা কি? এই ড্রেসটা যে পরে আছে এই ড্রেস আমার নয়। আমি শনিবার শ্মশান থেকে এসে এই ভিডিওটা করেছি। শুক্রবার আমার বাড়িতে পুজো হয়েছে, শনিবার দিন শ্মশানে গেছিলাম। রাত্রি 3:30-র সময় ভিডিও করা, কি ম্যাক্সিমাম 4টে হবে ভিডিও করা। দেখবেন, জানবেন, শুনবেন। টোটাল ভিডিওটা আমি অনুরোধ করে বলবো সবাই মিলে দেখবেন আর সাবস্ক্রাইবার করবেন। আমি একটা জায়গায় যেতে চলেছি, সেটা আপনারা নিয়ে এসছেন গোল্ড প্লে বাটন আনার জন্য। ভীষণ কষ্ট করি। অনেক লোক ভাবে যে উনি তাবিজ বেচে ইনকাম করছে। আমি ঘরে বসে, আমার চেম্বারে বসে আমি ঠাকুরের সিঁদুরের দিব্যি দিয়ে বলছি, কোনো টাকা খাই না, খাই না, খাই না। আমি অনেক টাকা পাই, সোনার বালা পাই, সোনার চেন পাই, টাকা খাই না। আপ হয়ে খুশি হয়ে যদি বহরমপুরে কোনো মিষ্টি নিয়ে আসেন বা গুড় নিয়ে আসেন, সেটা আপনার মামা খায়। মা কিন্তু টাকা খায় না। মায়ের বাটাতে যারা টাকা দেয়, বছরে এবছর ভেঙেছি 97,000 টাকা হয়েছে, হিসাব দিয়ে দিচ্ছি। আমি পুজোতে খরচা করেছি প্রায় 2 লাখ টাকা।
বেশি বেশি 2.5 লাখ টাকা ওভার।
তা আমি চাই আপনাদের টাকাতে দিয়ে পুজো হোক, আমাকে দেন, সেই টাকাটা মা খায় না, আমি খাই। এসব কথা কোনো tantrik জ্যোতিষী কেউ বলবে না, আমি বলি। কেন বলি জানেন? কেন বলি? তথ্য জানতে হবে, শুনতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে, না জানলে বোঝা যাবে না। আমার বেদনা, করুণা, যন্ত্রণা খুব আছে, জানেন কি বেদনাটা কি? আজও পর্যন্ত আমার জায়গা আপনারা তৈরি করে দিতে পারছেন না। কি সেটা? মায়ের মন্দির হলো না বড়, সেটা তো আমার জায়গা হয়নি, কাঠের উপর মা বসে আছে। এটাই বেদনা, এটাই যন্ত্রণা হবে। সতের মূল কি? যেমন বলে সতের মূল হচ্ছে একাধিক গল্প। একভাবে তুমি চলো, অসৎ পথে চলো না। আঙুল উঁচু করে কেন বলছি বলুন তো? এই যে ঝড়ে বক মারে ফকিরে কেরামতি, একজন এসে বলছে মামা আমি 30,000 টাকা নিয়ে এসেছি, আমি কি ব্যবসা করব? শুনুন গল্পটা ভালো করে শুনবেন, জানবেন, তারপরে প্রশ্ন করবেন। আমি ওকে বললাম তুই এক কাজ কর, টিন ভাঙা লোহা ভাঙার ব্যবসা কর। হ্যাঁ, টিন ভাঙা লোহা ভাঙার ব্যবসা করবো, এটা গল্পের মাধ্যমে বোঝাচ্ছি আপনাদের। ওর এটা স্বীকারত্ব নয়। তাহলে কি করবি? তরকারি ব্যবসা কর, সবজি ব্যবসা কর। হ্যাঁ মামা 30,000 টাকা আমার মাসির শাশুড়ি দিয়েছে, আমার মাসির শাশুড়ি টাকা দিয়েছে, ও বিজনেস করবে। 30,000 টাকা দিয়ে কোটি টাকা ইনকাম করে, কিসে? টিকিট কি নেশা তো তার দেবে জর্জরিত। তা সৎ পথে চলতে গেলে টিকিট কাটতে কিন্তু হবে না, কপালে থাকলে হবে। ঝড়ে বক মারে ফকিরে কেরামতি মারে। আমি আপনাকে বললাম জাম পাতা নিয়ে যান, কলা পাতা নিয়ে যান, অমুক পাতা নিয়ে টিকিট কাটছেন। কর্ম করুন, টিকিট কাটুন। কর্মটা আগে, টিকিটটা পরে। তাহলে মামা তুমি বললা আমি 30,000 টাকা দেখাচ্ছি, এই ছবি আমি তুলে রেখেছি, কেন হবে না? ইগো, আমি ইগোগিরি কাজ করতে রাজি নয়। যদি আপনার টিকিট পাইয়ে দেবো তাহলে তো আমি টিকিট কেটে বড় লোক হয়ে যাবো। কেন বোঝেন না? যদি বশীকরণ কাউকে করতে পারবো তাহলে দিদিকে, মোদিকে সব তো আমি নিজে বশীকরণ করে নিয়ে চলে আসবো। টোটালটা হয় না, চিটিংবাজি গল্প হয়, মিথ্যা হয়। ঝড়ে বক মারে ফকিরের কেরামতি মারে। আমার নামে অনেক এলিগেশন এসছে, অনেক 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 ব্যক্তি এসছে। আমি তথ্য হিসাবে আপনাদেরকে বোঝাতে চাই, আপনারা নিজের কর্মটা করুন। আমি বললাম যে একটা কাজ করো, টাকাটা কে দিয়েছে? বলছে আমার মাসি শাশুড়ি দিয়েছে। মামা মামি, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা, দাদা দিদি, ভাগনা ভাগ্নি, নাতি নাতনি, সবাই ভিডিওটা কিন্তু শুনবেন, দারুণ ভালো লাগবে। আমি বললাম তোর মাসি শাশুড়িকে বল 99,70,000 টাকা দিতে, তুই সোনার ব্যবসা কর, দারুণ ভাবে দাঁড়িয়ে যাবে। যে এত টাকা আছে নাকি? তুই 30,000 টাকা নিয়ে তিন ভাঙা লোহা ভাঙা ব্যবসা কথা বললাম, তুই রেগে গেলি। কাঁচামালের ব্যবসা কথা বললাম, রেগে গেলি। মাছের ব্যবসা কথা বললাম, রেগে গেলি। কোনো হাত দেখে কোনো ব্যবসা কিছু হয় না, ব্যবসা হয় টাকায়। যার টাকা আছে তার ব্যবসা, যার টাকা নেই কোনো ব্যবসা নেই। এটা বাস্তবটা তুলে দেবো, এটাই আপনাদের মামা। অমুক ব্যবসা হবে, কি ব্যবসা হবে? 1 কোটি টাকা নিয়ে বলতে হবে আমি প্লেন কিনবো। কোন জ্যোতিষী আছে, কোন tantrik আছে আমাকে কিনাবে, আমি ব্যবসা করবো, তার কথা শুনে কোনো দিন হবে না। প্লেন কিনবো, 1 কোটি টাকা নিয়ে যাবো, হবে? কোনো দিন নয়। ওই যে ঝড়ে বক মারে ফকিরে কেরামতি মারে, এটাই আপনাদের মামা। সত্য কথা বলিবে, সত্য জায়গায় আছি, আর সত্যের জয় আস্তে আস্তে প্রদীপ জ্বলে। টিন ভাঙা লোহা ভাঙা কথা বললাম, রেগে গেল। কাঠ ভাঙা কথা বললাম, রেগে গেল। কাঁচামালের বিজনেস করলাম, রেগে গেল। সোনার ব্যবসা করলাম, শান্তি পেল। তা তোর মাসি শাশুড়ির কাছ থেকে নিয়ে 99,70,000 টাকা নিয়ে সোনার ব্যবসা কর, তোর হাত দেখাতে হবে না, ওই ব্যবসাটা শুট করবে। আপনারা বলুন, 1 কোটি যদি কারোর টাকা থাকে, সে যদি এমআইএস করে বা কোন রকম ভাবে ছোটখাটো একটা বিজনেস করে চলে, তার চলবে না? কিসের হাত দেখাবেন, কিসের পা দেখাবেন, কিসের মামার কাছে আসবেন?
হাতে কি আছে?
যার হাত নেই সে 200 কোটি টাকা প্রমাণগুলো আছে। আপনারা জানেন, শুনুন, হাত দেখাচ্ছেন তো কোনো ব্যক্তির ইগোতে লাগতে পারে।
ইগো লাগা মামা, ইগো লাগা কোনো গল্প নেই। ঝড়ে বক মারে, ফকিরের কেরামতি বাড়ে। মাকে ডাকুন, সুস্থ থাকুন, সুস্থ হবে। আমার বলে তোকে বান মেরে মেরে দেবো, তোর বাবার ক্ষমতা থাকলে বান মার। আমি অমুকের বাচ্চা বলে বলছি, বাবার ক্ষমতা থাকলে বান মার, দেখি তোর কত বড় ক্ষমতা আছে, বান মার, আমাকে মার। নেই, হবে না। আঙ্কেল মেরে দিই, হবে না। এসব ঝড়ে বক মারে, ফকিরের কেরামতি বাড়ে। I wash করে পয়সা ইনকাম করার জায়গা তৈরি করে। I wash, আমি ইংলিশ জানি না, লোকের কাছ থেকে শুনেছি এটা। কেননা সবাই বলে আপনি তো রামকৃষ্ণ। অবশ্যই রামকৃষ্ণ নয়, রামকৃষ্ণ কিছু বাণী আমি বলি। বিবেকানন্দকে বলেছিল তুই যা আমি পিছনে আছি, তা আমি সেই আপনাদের মামা, তুই যা আমি পিছনে আছি, টক্কর নে, নে টক্কর, আমি পিছনে আছি। চিটিংবাজি এখানে হয় না, এটাই বক্তব্য। আজ এই পর্যন্ত অনেক বড় ভিডিও হয়ে যায়। একটা কথা দিয়েছি, কি কথা? lottery totka দেবো। আবার কি টোটকা? শনিবার দিন আমি কিন্তু ভিডিও করছি, আমি বারবার বলেছি শনিবারে ভিডিওতে আমি বলবো আমার মায়ের পুজোর দিন এত ভিড়, এত ভিড়, আপনারা দেখবেন। আমি আজকে 4টে ভিডিও করব, দুটো হয়ে গেছে, আর দুটো করব। কি নিয়ে টিকিট কাটতে যাবো? কালা জাদু, নবগ্রহ, 9টা গ্রহ যদি ভালো থাকে, যার কালা জাদু না থাকে তার টিকিটে টাকা হয়। কিভাবে হয় জানেন? সেটা এর আগের ভিডিওতে বলেছি একরকম, আজকে এই টোটকাতে হচ্ছে আর এক রকম। কালো জিরে ঘরে আছে, নিশ্চয়ই আছে, না হলে কিনে নেবেন। হলুদ আর কালো জিরে ডলবেন। এর আগের ভিডিওতে বলি তুলা নেবেন, কর্পূর নেবেন। আর এই ভিডিওতে বলছি 4টে বলবো আজকে শনিবার। এটা বলছি কালো জিরা আর হলুদ নেবেন, হাতের মধ্যে ডলবেন গোপনে, মামি যেন না জানে। টিকিট কাটতে কাটতে মামির কাছ থেকে তো আপনি ফেডা হয়ে গেছেন, নোংরা হয়ে গেছেন, অসভ্য লোক হয়ে গেছেন। মামি আমার মা, মামিকে সান্ত্বনা করার জন্য মামিকে ভালোবাসুন, মামির সাথে অশান্তি করবেন না। আর দাদুদের উদ্দেশ্যে বলছি, আমার নাতনিদের সাথে উদ্দেশ্য করে বলছি, অশান্তি করবেন না। মামাকে বলছি, বারবার করে মামির সাথে উদ্দেশ্য করে বলছি, অশান্তি করে। ঘরের লক্ষ্মী যদি সাথ দেয় তাহলে বিশাল উপকার হয়, বিশাল। কারণ মামি মানে মা, মামি মানে তার সন্তান। আমি মামিদেরকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি, অন্তর দিয়ে ভালোবাসি। মামিরা ফিদা, মামারা গালাগালি দেয় কেন? মামা বক্তব্য দিচ্ছে, তুমি এত ভিডিও দেখছো। ওই মামাদের উদ্দেশ্য করে যে আমার ওটা মা হয়, আমার জন্মদাতা না, কর্মদাতা মা ওটা। আমি আঙুল উঁচু করে বলছি, মামারা ওই মামিদের গালাগালি দেবেন না। আপনারা ভিডিও দেখবেন, খুব ভালো লাগবে। একটু কালো জিরে নিন, একটু গুঁড়ো হলুদ নিন, 7 দিন ধরুন, 7 দিন বাদে ঠিক কাটতে যান, একটা জায়গায় জড়ো করে রাখুন। ওই একটা কালো জিরেই 7 দিন ধরে ডলবেন, অল্প অল্প করে হলুদ নেবেন, হাতের মধ্যে ডলবেন, পেপারে রাখবেন, হাতের মধ্যে ডলবেন, পেপারে রাখবেন। হলুদ কিন্তু কমে যায়, মাঝে মাঝে হলুদ দিয়ে নেবে রান্নাঘর থেকে।
দেখুন দারুণ সফলতা পাবেন।
পরে ওইটা কি
এসব টোটকা জীবনে জীবনে পাবে না। 7 দিন বাদে নদীতে ফেলে দিন স্রোতে, দেখুন আপনার জীবন কোথায় যায়। করুন, না করে তাবিজ নেবো, কবজ নেবো, অমুক নেবো, তমুক নেবো, নেবার আপনার ভাগ্য যদি একটু সাথ দেয়
ঠিক থাকলে হবে।
হয়ে যাবে। দেখুন না, আমি এই টোটকাগুলো পরীক্ষিত, আমি পরীক্ষিত ছাড়া কাজ করি না। করুন না, দারুণ কাজ, দারুণ কাজ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। কিন্তু আমি তেল ঠাকুর কেন বলি, আমাদের ভাগ্নেদের প্রতি অত্যাচার হচ্ছে, আমার মামির প্রতি অত্যাচার হচ্ছে, আমার কান্না পায়, দুঃখ হয়। তোকে বিয়ে করে নিয়ে এসে শান্তি পাইনি, আমার মামি এসে বলছে, আমি চাই না, ওটা আমার মা। আপনারা এইসব ভাষা বলবেন না, মামিকে ভালোবাসুন আর টোটকাগুলো করুন, দেখুন কোথায় থাকবেন আপনি। আর এই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।